সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের কেন্দ্র ঘোষিত সারা বাংলাদেশের উপজেলা এবং পৌরসভার এই বিজয় র্যালির মধ্যে আলমডাঙ্গা উপজেলা এবং পৌরসভার যে র্যালি হয়েছে, সেই র্যালির আজকে সম্মানিত সভাপতি, উপস্থিত উপজেলা এবং পৌর বিএনপির নেতৃবৃন্দ উপস্থিত আছেন, আলমডাঙ্গা অন্তর্গত পনেরোটি ইউনিয়নের সভাপতি, সাধারণ সম্পাদক সহ সুপার ফাইভ সহ বিভিন্ন ওয়ার্ডের নেতৃবৃন্দ, আলমডাঙ্গা পৌরসভার নয়টি ওয়ার্ডের সভাপতি, সাধারণ সম্পাদক এবং সুপার ফাইভ সহ বিভিন্ন নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠন এবং সহযোগী সংগঠন, ছাত্র দল, যুব দল এবং স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, মৎস্য দল, ওলামা দল, মহিলা দল সহ সমস্ত অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, চুয়াডাঙ্গা জেলা বিএনপির পক্ষ থেকে আসসালামু আলাইকুম। সংগ্রামী বন্ধুরা,
প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন চুয়াডাঙ্গা জেলা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক জননেতা জনাব শরীফুজ্জামান, ইউনিয়ন এবং পৌরসভার নয়টি ওয়ার্ড থেকে আগত সমস্ত নেতৃবৃন্দ। যেহেতু দীর্ঘক্ষণ থেকে আপনারা আজকে আলমডাঙ্গায় একটি বিশাল র্যালি আপনারা করেছেন, আপনারা সবাই গরমে ক্লান্ত, তাই আপনাদের ধৈর্য চ্যুতি করাবো না। আমরা আজকে দলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে আলমডাঙ্গা উপজেলা এবং পৌর বিএনপি কর্তৃক আজকের এই বিজয় র্যালি আলমডাঙ্গা শহরের প্রধান প্রধান রাস্তা প্রদক্ষিণ করে আমরা এরশাদ মঞ্চে উপস্থিত হয়েছে। সম্মানিত নেতৃ প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন চুয়াডাঙ্গা জেলা নেতা জনদরদি জননেতা জনাব শরীফুজ্জামান শরীফ।
যে ইউনিয়নে ঢুকবো ওই ইউনিয়নের প্রত্যেকটি গ্রাম আমি টাচ করব। প্রত্যেকটা গ্রামের চার দোকান, মাচাল সহ বিভিন্ন জায়গায় আমি টাচ করব। আপনারা আগামী সপ্তাহ থেকে রবিবার থেকে উপজেলা বিএনপির কাছ থেকে আপনারা ইউনিয়নের যারা নেতৃবৃন্দ আছেন, উপজেলার সভাপতি, সাধারণ সম্পাদক এবং সাংগঠনিক সম্পাদকের সাথে কথা বলে প্রত্যেক ইউনিয়নের ডেট নেবেন। আমি প্রত্যেকটা ইউনিয়নের গ্রাম পর্যন্ত আমি ঘুরতে চাই। যখন যে ইউনিয়নে যাব সেই ইউনিয়ন শেষ করে আর এক।
যা দেওয়ার আমার নেতা দিয়ে দিয়েছে। আমি আপনাদের অনুরোধ জানাবো, সে প্রতিটা গ্রামে গ্রামে যাবে। আমরা অতি দ্রুত আমার সেক্রেটারি সাংগঠনিক সহ আপনাদের ডেট দেব এবং আপনারা যেদিন গ্রামে যাবে আপনারা রাস্তার ধারে ধারে থেকে, মাসালে থেকে, বাজারে থেকে তার সাথে সাক্ষাৎ করাবেন। এই আশা রেখে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি এবং আজকের এই সভার সমাপ্তি ঘোষণা করলাম।
নেতৃবৃন্দকে সাথে করে আমি সাধারণ মানুষের সাথে আমি সাক্ষাৎ করব। আগামী রোববার থেকে আপনারা সবাই ডেট নিয়ে নেন। এই পৌরসভার নেতৃবৃন্দকে বলবো, আপনারা উপজেলার সাথে সমন্বয় করে এর ফাঁকে ফাঁকে যদি আপনারা নয়টি ওয়ার্ড আছে, নয়টি ওয়ার্ডে যদি একদিন দুদিন করে যদি ইউনিয়ন ফাঁকা থাকে, তার ভিতর দিয়ে আপনারা এই পৌরসভার ওয়ার্ডগুলো আমাকে দিয়ে ঘুরিয়ে নেবেন এবং শেষ করে নেবেন। এবং আগামী দিনের আগামী ফেব্রুয়ারির যে নির্বাচন আসছে, নির্বাচনকে সামনে রেখে সবার সক্রিয় ভূমিকা এবং সবাই যেন ভালোভাবে এই ভূমিকা পালন করে। যারা আঠারো বছর ধরে ভোট দিতে পারে নাই তাদেরকে ঐক্যবদ্ধ করে এইবার ভোট দেওয়ার সুযোগ তৈরি করে দিয়ে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে আগামীতে ধানের শীষের বিজয় আমাদের আমাদের নিশ্চিত করতে হবে। সেই নিশ্চিত করার লক্ষ্যে ঐক্যবদ্ধভাবে আমরা সবাই কাজ করব। আপনাদের সাথে আবার দেখা হবে আপনাদের নিজ নিজ গ্রামে। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। প্রয়োজন নেই, আমি প্রত্যেকটি ইউনিয়নে নিজের সশরীরে হাজির হয়ে প্রত্যেকটি গ্রামের চার দোকান মাচাল সহ যেসব জায়গায় জনসমাগম আছে ইউনিয়নে অবস্থান করে আমি সেই তিন দিন সেখানে শেষ করে তারপর আমি সেই ইউনিয়ন থেকে বেরোবো। সেই জন্য ওদের ভিতরে বিভিন্ন জায়গা থেকে এসে এই আজকের এই বিজয় র্যালি, এই এই প্রতিষ্ঠা বার্ষিকী র্যালি সফল করার জন্য আপনাদেরকে অনেকে সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আপনাদের যে আন্তরিকতা দলকে অবশ্যই নিঃসন্দেহে এগিয়ে নিয়ে যাবে। আগামীতে আমাদের অলরেডি নির্বাচনের মাস ঘোষণা হয়ে গেছে, দল ইতিমধ্যে নির্বাচনমুখী হয়ে গেছে। সেই জন্য আপনাদের সবাইকে চোখ কান খোলা রাখতে হবে এবং আগামী দিনের যে নির্বাচন আসছে, ধানের শীষের নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাঁধে কাঁধ মিলিয়ে এই চুয়াডাঙ্গা জেলা।
অত্যন্ত সংক্ষিপ্ত আকারে আমরা সভাপতি সম্পাদক আসছেন, একটু ডান সাইডে আমি এবং রোকন ভাই আছে, রোকন আছে আমাদের সাথে একটু দেখা করেন।